নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের বড় সরকারি হাসপাতালে গ্রুপ সি ক্লার্কের মতো পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে কিন্তু আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Institute of Post Graduate Medical Education and Research বা এসএসকেএম হসপিটালের অফিসিয়াল ওয়েবসাইটে ipgmer.gov.in। এই ওয়েবসাইটে আসার পর তোমাদের নোটিশ এবং টেন্ডার সেকশনটায় চলে আসতে হবে। আসার পর দেখো তোমাদের এখানে নোটিফিকেশানটা দেওয়া রয়েছে, recruitment notice for data entry operator DEO at IPGMENR and SSKM Hospital Kolkata. দেখতে পাচ্ছ নোটিশ ডেট 3/9/2024। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। এখানে তোমাদের শর্ট নোটিফিকেশান দেওয়া আছে, তারপরে দেখো তোমাদের এখানে ডিটেল নোটিফিকেশান দেওয়া আছে, যেখানে বলা হয়েছে Government of West Bengal, Office of the Director, Institute of Post Graduate Medical Education and Research, Centre of Excellence, address দেওয়া আছে। ওয়েবসাইট দেখতে পাচ্ছ www.ipgmer.gov.in, recruitment notice. এখানে তোমাদের দেখো পোস্টের নাম দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর ডিও পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তোমাদের প্রথমে জানিয়ে রাখি, এটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল পোস্ট এবং তোমাদের কিন্তু টেম্পোরারি বেসিস রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের Indian Council of Medical Research বা আইসিএমআর তার অধীনে বা তার ফান্ডেড একটা project influence of genetic and immunobiological factors in pathogenesis and progression of IgA nephropathy, ঠিক আছে। এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টের আন্ডারে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। দেখো তোমাদের এই ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে বয়স হতে হবে 35-এর মধ্যে, একটা মাত্র ভ্যাকান্সি আছে, বেতন কিন্তু ভালো, 29,200 টাকা করে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে essential qualification graduate from any subject from a recognised institute. তোমাদের যে কোনো শাখায় যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সাথে বলা হয়েছে at least 1 year computer course from a recognised institution, অর্থাৎ তোমাদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের অন্তত এক বছরের একটা কম্পিউটার কোর্স করা থাকতে হবে। সঙ্গে দেখো তোমাদের কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, বলা হচ্ছে candidate with relevant work experience minimum 1 year in a registered medical association.
Would be preferred. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে কোনো রেজিস্টার্ড মেডিকেল অ্যাসোসিয়েশনে তোমাদের মিনিমাম 1 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট দেখো, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমাদের এই বিজ্ঞপ্তির সঙ্গে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.ipgmer.gov.in, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথমে তোমাদের এই ফর্মটি A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে ফর্মটা ফিল আপ করবে। সঙ্গে দেখো তোমাদের এখানে একটা ফটো লাগানোর জায়গা দেওয়া আছে, এখানে তোমাদের লেটেস্ট পাসপোর্ট সাইজ ফটো, এখানে কালার ফটো লাগাবে। এছাড়া তোমাদের এখানে ডকুমেন্ট হিসাবে বলা হয়েছে তোমাদের ফটো আইডেন্টিটি কার্ড, সেই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট, সমস্ত মার্কশিট সার্টিফিকেট, সঙ্গে তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে তার প্রুফ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং অ্যাডিশনাল কোনো কোয়ালিফিকেশান থাকলে তার সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এবং বলা হয়েছে তোমাদের এখানে Office of Director, Institute of Post Graduate Medical Education and Research, 244 AGC Bose Road, Kolkata 700020, এই ঠিকানায় তোমাদের কিন্তু জমা করে আসতে হবে বাই হ্যান্ডে, বা তোমরা কিন্তু স্পিড পোস্ট বা কুরিয়ার করতে পারো। বাট সময় কিন্তু কম রয়েছে, হাতে হাতে কিন্তু জমা করা যাবে, কারণ সময় এত কম দিয়েছে যে এখন কিন্তু আর স্পিড পোস্ট করা যাবে না। তো তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু হাতে হাতে গিয়ে অফিসে গিয়ে জমা করে আসতে পারো। লাস্ট ডেট রয়েছে 7/9/2024। মানে ফর্ম ফিল আপের সময় কিন্তু খুব কম দিয়েছে। 3 তারিখে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে 3/9/2024 এবং মাত্র 4 দিন কিন্তু সময় দিয়েছে, 7 তারিখ লাস্ট ডেট দিয়েছে। তো এটা কিন্তু এটা ঠিক করেনি, অন্তত 15 দিন সময় দেওয়া উচিত ছিল ফর্ম ফিল আপের জন্য। সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে? এখানে বলা হচ্ছে provisionally selected candidates where he or she has to be present with originals of the related documents। অর্থাৎ শর্টলিস্ট করা হবে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে, তাদেরকে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে কিন্তু হাজির হতে হবে এবং তারপরে নেক্সট প্রসেস হবে, সেই সংক্রান্ত এখানে ডিটেলস কিছু বলা হয়নি।